আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা আপডেট কালেকশন। যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আকায়েত ভাইয়া আপনাদের ক্যামেরাম্যান আমাদের আকায়েত ভাইয়া আপনাদেরকে দেখায় দিচ্ছে কাছ থেকে দূর থেকে, তো জুম করেও দেখায় দিচ্ছে। এগুলো কাঠদানার কাজ করা থাকবে ফেন্ডি কালেকশনের উপরে। আর এই কালেকশনটা আপনারা আজকে একদম অল্প দামে পেয়ে যাবেন। এটা করলে যে কোনো শপে গেলে 600 থেকে 700 টাকা গজে সেল হয়, আজকে আপনারা এটা পেয়ে যাবেন একদম অল্প দাম।
কত ভাইয়া, কত থাকতেছে আজকে?
তো দামটা আমি বলতে চাচ্ছি, কারণ এটা আমরা 500 টাকা 550 টাকা সর্বনিম্ন এখানে সেল করি, এসেও হালকা কাজ, কিন্তু এটা আজকে আছে একদম ভরাট কাজ। আর এই কাজটা একদম আপডেট ডিজাইনটা, যা আপনারা দেখতে পাচ্তেছেন আমার চ্যানেলটা ভিজিট করে আমার চ্যানেলে দেখলেও বুঝতে পারবেন এটা একদম আপডেট। এর আগে কখনো এই কালেকশনটা আসে না, এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন। এটা দেখেন, যদি লেহেঙ্গা করেন জাস্ট লুকটা দেখছেন। আমি একটা কালার আপনাদেরকে খুলে বিবরণ বলে দিচ্ছি, এই জন্য প্রত্যেকটা কালার আমি খুলতে পারবো না, আপনাদেরকে একটা একটা করে মেলে দেখাই দেবো, ঠিক আছে? তো দেখেন, যদি শাড়ি করেন সেজন্য লুকটা দেখেন জাস্ট কত সুন্দর। এই যে আমি একটু আঁচলের লাগান ধরেই দেখাই, ঠিক আছে? তো শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনারা এই কালেকশনটা বানাতে পারবেন। তো এটা প্রাইস থাকবে আজকে পাইকারি দাম মাত্র 450 টাকা। এগুলো একদম নতুন কালেকশন, এখনো বান্ডিল খোলাই হয় নাই, ঠিক আছে? এটা হলো রেড কালার। এটা আপনারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন, এটা হলো রেড কালার, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন প্রত্যেকটা কালেকশনে এরকম হবে। অনেক সময় লাইটের কারণে কালারটা বোঝা যায় না, আমি একটু লাইট ছাড়া একটু অন্ধকারের কালারটা আপনাদেরকে দেখাই। দেখেন ফুল রেড কালার থাকতেছে এই কালেকশনটা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 450 টাকা, ঠিক আছে? তো চলেন আমরা একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই দেবো। এখানে আসো, এখানে আসো। এই যে এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে? তারপরে এই কালারটা দেখেন, এটা হলো অরিজিনাল কাঁচা অলিভ কালার বলা হয়, ডিপ অলিভ, ঠিক আছে?
জি জি, বুঝতে পার, এখানে ভালো বোঝা যাচ্ছে।
পচা olive colour, olive, deep olive colour. তারপরে চলে আসবো সি গ্রিন কালার, মানে বোটল গ্রিন কালার, সবুজ, ডিপ সবুজ। তারপরে যেখানে আছে রানী গোলাপি কালার, এটা হলো জাম কালার, এটা হলো মেরুন কালার, ঠিক আছে? তো এগুলো কালার যারা নিতে চাচ্ছেন পাইকারি খুচরা সবাই নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে থাকতেছে। এই সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো দেখেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা হলো পিত কালার, আপনার একদম ডিপ পিত কালার যাকে বলে, পিত কালারের সঙ্গে গোল্ডেন কালার শেড করা, এই যে পিত কালারের সুতার সঙ্গে গোল্ডেন শাইনি করা। এগুলো প্রত্যেকটা কালেকশন থাকবে ডুয়েল শেডের। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে সবার লাস্টের কালারটা হলো ব্ল্যাক, এই যে ব্ল্যাকের সঙ্গে দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কালারটা কি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দেবেন, কারণ আমাদের এখানে আরও আপডেট আপডেট কালেকশন যেগুলো আমরা এখনো ভিডিওতে দিইনি, এগুলো আপনারা ভিডিওতে দেখতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।